শাসক দলের গোষ্ঠী কোন্দল এবার প্রকাশ্যে। জেলার যুব মোর্চা নেতাকে প্রকাশ্যে মারধর স্বদলীয় পঞ্চায়েত উপপ্রধানের। ঘটনা ধর্মনগর কদমতলা এলাকার নতুন বাজার এলাকায়। শনিবার দুপুরে খোদ পঞ্চায়েত অফিসের সামনে টেনে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে উপপ্রধান রবীন্দ্র দাস এন্ড ব্রাদার্স। অভিযোগ এমনই, অভিযুক্ত উপপ্রধানের অন্য দুই সহযোগী শিক্ষক ভাইয়ের নাম উৎপল দাস এবং পরিমল দাস। মারধরের চোটে প্রায় অজ্ঞান হয়ে পড়েন আক্রান্ত জেলা যুব নেতা মৃণাল কান্তি দাস। পঞ্চায়েতের অনিয়ম নিয়ে মুখ খোলার জেরে এই আক্রমণ বলে অভিযোগ আক্রান্তের। গুরুতর আহত অবস্থায় আক্রান্ত যুব নেতাকে নিয়ে আসা হয় জেলা হাসপাতালে। আঘাত গুরুতর হওয়ায় প্রাথমিক চিকিৎসা পর্ব সেরে জিবি হাসপাতালে স্থানান্তর করা হয় তাকে। কি অভিযোগ আক্রান্ত জেলা যুব মোর্চা নেতার, আসুন শুনি।
তারপরে ওই আজকে সকালবেলার এই ঘটনা হয়। তারপরে তারা বেশ উপপ্রধান রবীন্দ্র দাস, তাইনোর ছেলে টিচার,
হুম হুম
তারপরে ওই রিগেল ইন্ডাস্ট্রির মালিক
হুম। পরিমল কি?
পরিমল দাস, এরা আরো বেশ কয়েকজন।
আচ্ছা।
তারপরে পরিমল তাইনোর ছেলের নাম কি তো জানি আমি, উৎপল বোধ হয়, হ্যাঁ উৎপল, ওই পিজিটি টিচার।
হুম
হে ইভেন কি আজকে আমার বাইরে ওয়ার্নিং দিছে, আমার ভাইও টিচার, হেলে স্কুলও হে, তখন আমার ভাই কইছে আজকে তোমরা চন্দুরে গিয়া দোকান মারিয়া ফালাই।
হুম হুম।
এরা ডাইরেক্ট।
আপনার নাম কি?
আমার নাম মৃণালকান্তি দাস।
আচ্ছা, আপনিও তো বিজেপি করেন, আর তারা তো বিজেপিরই উপপ্রধান।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এরপরে কি করছে?
তারপরে তো আমাদের দোকান থেকে টানিয়ে নিছে, নেওয়ার পরে খুব মারছে। এটা আপনার সিসি ক্যামেরা আছে, ক্যামেরার সামনে দেখতে পারবেন, পঞ্চায়েত অফিসের সামনে নিয়ে। তারপরে তো আমি সেন্সলেস হয়ে গেছি, আমি ফোন করিয়া কইছি বাড়ির তারা আমার উপরে এরকম অ্যাটাক করছে, আমার খুব মারছে, আমি তো আর কিছু ইয়ে করতাম পারি না।
হুম।
তারপরে এই আর কি, তারপরে তো আমার তারা হসপিটাল লিয়ে গেছে, আমি তো কইতেই পারি না। আর তারপরে হসপিটাল থেকে ওখানে আমার রেফার দিছে বাইরে, রেফার দিছে AGARTALA.
কোন জায়গাতে রেফার দিছে? আপনার নাম কি?
মৃণালকান্তি দাস, ও পশ্চিম পথে প্রায়।
আর কোন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান?